আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। কেননা ভাল প্রবাসীরা ভালো থাকলেই ভালো থাকবে আমাদের বাংলাদেশ। প্রবাসীদের রেমিটেন্সের টাকায় আমাদের অর্থনীতিকে চাকা সচলভাবে ঘুরতেছে, তার সবচেয়ে বড় অবদান হচ্ছে আমাদের যে প্রবাসী ভাইয়েরা, সেই প্রবাসী ভাইদের। তো আমি সবসময় শুভকামনা করবো আমার প্রিয় যে প্রবাসী ভাইয়েরা আছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে অপর্ণা। মেয়েটার থাকে হচ্ছে সাভারে এবং মেয়েটার অতীতে একটা বিয়ে হয়েছে, তার ছোট্ট একটা সন্তান আছে এবং তার মায়ের কাছে থাকে বর্তমানে। তার হাজব্যান্ড, প্রথম যে বিয়েটা হয়েছে সেই তার হাজব্যান্ড আসলে নেশাগ্রস্ত ছিল এবং নেশা করত, দিন রাত মেয়েটার গায়ে হাত তুলতো এবং মেয়েটাকে নির্যাতন করতো। এই জন্য আসলে সেই মেয়েটা, একটা মানুষ কতক্ষণ টিকতে পারে, এই জন্য সেই মেয়েটা তাকে সেই তার যে হাজব্যান্ড, তাকে হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে চলে আসছে। এখন সে তার বাবার বাড়িতে তার মায়ের সাথে থাকে। তো সে চাচ্ছে নতুন করে আবার আসলে সংসার করতে, কেননা একটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, যতদিন পর্যন্ত আসলে তার শক্তি কাজ করে যে হ্যাঁ আমার একজন স্ত্রীর প্রয়োজন বা আমার একজন হাজব্যান্ডের প্রয়োজন, এরকম ক্ষেত্রে বিয়ে করা উচিত মুসলমান ধর্ম অনুযায়ী। তো দেশের কিংবা প্রবাসের কোনো ভাই যদি আসলে থেকে থাকেন, এই মেয়েটার পাশে দাঁড়াতেন। দেখেন, একজন পুরুষের চারটা বিয়ে করা ফরজ, কিন্তু চারটা বিয়ে করা ফরজে শুধুমাত্র আপনার লালসার শিকার করতে পারবেন না। চারটা বিয়ে করবেন, কিন্তু আপনি চারটা বিয়ে আপনার লালসার শিকারের জন্য করতে পারবেন না। চারটা বিয়ে করতে পারবেন, তার মধ্যে বিধবা, হতদরিদ্র, এরকম পর্যায়ের চারটা বিয়ে করতে পারবেন আপনি। তো বহু প্রবাসী ভাই আছেন যে আসলে আপনি চাচ্ছেন দ্বিতীয় করে আরেকটা বিয়ে করতে, বা আপনার হাজব্যান্ড মরে গেছে বা আপনার হাজব্যান্ড পরকীয়া করে চলে গেছে, আপনি চাচ্ছেন বিয়ে করতে। তো এমন যদি দেশের কিংবা প্রবাসের কোনো ভাই যদি থেকে থাকেন, তাহলে এই অপর্ণা আপুর পাশে দাঁড়াইতে পারেন। কেননা অপর্ণা আপু দেখতে শুনতে যতটুকু নম্র ততটুকু ভদ্র, এবং কি তার গায়ের রংটা হচ্ছে ফর্সা। দেশের কিংবা প্রবাসের এবং মেয়েটার যে মায়াবী চেহারা, সে মায়াবী চেহারা দেখলে আমি মনে করি যে কোনো পুরুষ তার প্রেমে পড়ে যাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
তো যদিও মেয়েটা হালকা একটু মোটা, এটা কোনো বিষয় না, এটা কোনো ফ্যাক্ট না। আর মেয়েটা বিয়ে করতে চাচ্ছে, সেটা আপনার বয়স যেমনই হোক, বয়স যেমনই হোক, চল্লিশ পঞ্চাশ হলেও মেয়েটার কোনো সমস্যা নেই, চল্লিশ পঞ্চাশ হলেও মেয়েটার কোনো সমস্যা নেই। বহু মেয়ের আছে যে আসলে পুরুষ একটু বয়স হলে তারা চিন্তা করে পুরুষের বয়স হয়ে গেছে ছেলেটার, এই ছেলেকে বিয়ে করা যাবে না। তো এই মেয়ের ক্ষেত্রে কিন্তু বিষয়টা কিন্তু ভিন্ন। এমন কোনো প্রবাসী বা দেশের ভাই যদি থেকে থাকেন তাহলে এই মেয়েটার পাশে দাঁড়াতে পারেন। মেয়েটা দেখতে শুনতে খুবই নম্র, খুবই খুবই ভদ্র, মেয়েটার পাশে দাঁড়াতে পারেন। তো আপনার ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী আপুটা কি বলে, ভিডিওটা খেয়াল করেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে। খালি জামাই জামাই ছাড়া মানুষে কেন ভালো থাকতে পারবে না?
হ্যাঁ, গা
জামাই জামাইয়ের মতন জামাই লাগে। দুর্বলের জন্য না মানুষের ব্যবহারের কাছে সব কিছু না, অন্য সময় কোনো কিছু না। দুর্বল হইলে না হওয়া ভালো।
হ্যাঁ,
চুলকাইছে, লাল হয়ে গেছে,
অন্য জায়গায় চুলকায় না, খালি গালের মধ্যেই চুলকায়।
কি করবো তো এখন? অন্য জায়গায় না চুল কোনো ভালো।
তা
অপর্ণা সাবার জামসে মা আছে, একটা বাচ্চা আছে। আমি আইছি আমার আম্মুটার জন্য, যে আম্মুটা অসুস্থ, আম্মুটার অপারেশন করাবার জন্য আইছে। যে আমার পক্ষে সম্ভব হচ্ছে না, বাসা বাড়িতে কাজ করে কয় টাকাই পাই, ওই টাকা দিয়ে সংসার চালাবো না, ঘর ভাড়া দেবো না, চিকিৎসা করবো।
হুম
ছাড়তে চায় না, মানুষের ব্যবহার লাগবে তো ভাই। মানুষে খালি কয় বিয়ে করবো বিয়ে করবো, বিয়েটা তার পুতুল খেলা না যে বিয়ে করলেই হয়ে গেল।
হুম
যে যারালি সারা জীবন কাটাতে হবে, সে যদি মনের মতন না হয় তাহলে কখনো থাকা যায়, সংসার করা যায়? মনের মতন মানুষই তো চাচ্ছে।
কেমন?
কেমন বলতে কি ভাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিয়ে, সে সব কিছু জেনে শুনে যদি আমার পাশে থেকে আমাকে বিয়ে করতে চায়, সে যেমনই হোক না কেন আমি তার বিয়ে করতে রাজি আছি।
আশা করি এই অপর্ণার মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনার কাছে একটা উদাহরণ বলি আমি। বাঙালি জাতি যে মেয়েগুলো, তারা স্বামীর ঘরে থেকে চাকরানির মতো কাজ করতে রাজি আছে, নিজে বান্দি বান্দির মতো কাজ করতে রাজি আছে, কিন্তু কখনো স্বামীকে ডিভোর্স দিতে চায় না। আর এই মেয়ে বলতেছে তার নাকি ডিভোর্স হয়ে গেছে। মূলত বিষয় হলো এগুলো হচ্ছে এক ধরনের একটা অ্যাক্টিং। আপনারা যদি ওদের যে ইউটিউবার যে ভিডিওগুলো করে, যে দালালটা ভিডিওগুলো করে, ওদের যে ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল বা ফেসবুক আইডি, এই আইডিগুলোর মধ্যে আপনারা ঢুকবেন, ঢোকার পরে দেখবেন ওরা সুন্দরভাবে লিখে রাখছে এই ভিডিওগুলো শুধুমাত্র বিনোদনমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় না বা কেউ সিরিয়াসভাবে নেবেন না। এটা কিন্তু ওরা স্পষ্টভাবে লিখে রাখে। তবে ওরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ফোন নাম্বার দিয়ে দেয়। ওদের উদ্দেশ্য যদি ভালো হইতো তাহলে কখনোই ফোন নাম্বার দিত এবং কি মেয়েদের ন্যাশনাল এনআইডি কার্ড কিংবা আপনার জন্ম নিবন্ধন এগুলো রাখতো, তারপর ভিডিওগুলো করতো। এই ইউটিউবার দালালগুলোর উদ্দেশ্য কখনোই ভালো ছিল না আর ভালো থাকবেও না। আর এই সমস্ত যে মেয়েগুলো, ওরা যে বলে যে ওরা বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক, মনের মধ্যে একজন মানুষ পেলেই নাকি বিয়ে করবে। মূলত কথা হচ্ছে গিয়ে ওরা কখনো বিয়ে করতে আসে না। ওরা শুধুমাত্র, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলো ছিল এই বারো ভাতারির কথাগুলো, আমি শুধু আপনাদের সামনে তুলে ধরলাম। তো বিষয়টা হলো, এই যে মেয়েটা কথাগুলো বললো, ওর কিন্তু হাজব্যান্ড আছে, এবং শুধু ওর না, ওদের মতো যতগুলো এই মেয়ে এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার সাথে জড়িত, ওদের প্রত্যেকটা মেয়ের কিন্তু হাজব্যান্ড আছে, সন্তান আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে। ওরা শুধুমাত্র ক্যামেরার সামনে একটা অ্যাক্টিং করে, এগুলো হচ্ছে একটা অ্যাক্টিং। আর এই অ্যাক্টিংগুলো পুরোপুরি শিখিয়ে দেয় ক্যামেরার পিছনে যে ইউটিউবার দালালটা থাকে, ওই দালালটা এই কার্যকলাপ করতে কিন্তু হেল্প করে, সাহায্য করে। এবং এই মেয়েরা যতটুকু যত টাকা ধান্দা করতে পারে তার ফিফটি পার্সেন্ট কিন্তু ইউটিউবার দালাল পায়। তো আপনারা বহু মানুষ আসলে ওদের ধোকায় পড়ে, বহু মানুষ ওদের ধোকায় পড়ে দেউলিয়া হয়ে গেছেন। আমি জানি, আমি জানি না এমন কোনো কথা না, আমার কাছে একাধিক প্রমাণ আছে। তো আপনারা যারাই এই ভিডিওগুলো দেখেন, আমি মনে করি আপনারা একটু হলেও সচেতন হবেন। কেননা আমি শুধুমাত্র মানুষদেরকে সচেতন করি যাতে কোনো মানুষ ওদের ফাঁদে পড়ে দেউলিয়া না হয়। একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার টাকা। সেই টাকা যদি কোনো দালাল চক্র নিয়ে যায় তাহলে আর তার কখনো কোনো শক্তি বেশি একটা থাকে না। তো এই জন্যই আমি সবসময় বলি ওদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, যতক্ষণ দূরে থাকতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গল। আর এই সমস্ত মেয়েগুলোকে সারা পৃথিবীও যদি দিয়ে দেন ওদের মন ভরাইতে পারবেন না, ওরা এতটাই চিটিংবাজ। আশা করি বুঝাইতে পারছি। তো আপনারা, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা কেউ এই সমস্ত ভিডিওগুলো দেখবেন না, এবং কি তাদের যে ভিডিওগুলোর মধ্যে যে নাম্বারটা দেয় সে নাম্বারে ফোন দিবেন না। কারণ আপনি যদি ফোন দেন তাহলে আমি মনে করি যে আপনি ওদের মায়ায় পড়ে যাবেন। ওরা কি এমন কালো ব্ল্যাক মিউজিক জানে আমি আসলে জানি না। ওদের সাথে যেই পুরুষ কথা বলে সেই পুরুষই কিন্তু ওদেরকে টাকা দিতে হয় এবং দেয়। এটা আমার আসলে সাক্ষ্য প্রমাণ, আমি নিজে বহু প্রবাসীর সাক্ষী। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। খোদা হাফেজ।